এবার পাটা বেচে কিনিয়ে দিমি তোক ফুল তোলা শাড়ি, সে কইবে বাপের বেটি যাস নায়রি।
জি জি
যার মনে গান আছে তার সে কখনো দুঃখী দুঃখী হতে পারে না।
জি জি।
ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, জলপন করিতে দেব শালিক ধানের চিরে রে, হাত সাইরা দে সোনার দেওরা রে। রূপ কথার থেকেও নীল পাখির বেশি তোমায় আমি ভালোবাসি।
দর্শক, বিনোদন আড্ডায় আমরা এই মুহূর্তে এসেছি হারাগাছে। তো হারাগাছের প্রতিভাবান ব্যক্তিদের খোঁজে একটু চেষ্টা করতেছি না যে আড্ডায় একজন প্রতিভাবান ভাই, আমরা তার কাছে জানতে চাইবো তার পরিচয় সম্পর্কে এবং হচ্ছে তিনি পেশায় কি করেন এবং তার যে প্রতিভা আমরা সেটি বিকশিত করার চেষ্টা করব।
আমি মোটামুটি আমার গান বলি আমার মনকে ভালো রাখার জন্য।
জি জি
যার মনে গান আছে তার সে কখনো দুঃখী দুঃখী হতে পারে না।
জি জি
আমি প্রথম প্রথমত সেই জন্যই গান গাই।
জি।
আর আমার পেশা হচ্ছে আমি ব্যবসা করি ছোটো মোটো।
হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। রূপ কথার থেকেও নীল পাখির বেশি তোমায় আমি ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। ও সাত রাঙা রং ধনু জীবনে তো আসবে, আধার আসলে পরে দুঃখ তো থাকবে। সাত রাঙা রং ধনু জীবনে তো আসবে, আধার আসলে পরে দুঃখ তো থাকবে। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি।
আমি একটা আর একটা গান বলবো, আশা করি সবাইকে ভালো লাগবে।
হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দে সোনার দেওরা রে। আমরার বাড়ি আইও বন্ধু বইতে দেব পীরে, হায় হায় বইতে দেব পীরে। জলপন করিতে দেব শালিক ধানের চিরে রে, হাত সাইরা দে সোনার দেওরা রে। হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত সাইরা দে সোনার দেওরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, আরে ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি কাচের চুড়ি, আর খোপায় ভাবলা গাছের কানে ঝুলিতেছে ঝুমকানা মধুর। আরে আজকে মোরা বাইসেল চালাই মনেরই মতন, দেখো মনেরই মতন। ও এবার বাইস খেলে আয়, এবার কিন্তু জীবন করব সাকরে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। আশা করি সবাইকে ভালো।
উত্তরবঙ্গ যেহেতু এখানে পল্লীগীতি গানের চর্চা বেশি হয়, সেক্ষেত্রে আমি একটা পল্লীগীতি গানে গাওয়ার বেশিরভাগ চেষ্টা করব। আশা করি সবাইকে ভালো লাগবে।
কন্যা তুই ভাবনা করিস কি, কন্যা চিন্তা করিস কি, এবার পাটা বেসে কিনিয়ে দিম তোকে ফুল তোলা শাড়ি। কন্যা তুই চিন্তা করিস কি, কন্যা ভাবনা করিস কি, এবার পাটা বেসে কিনিয়ে দিম তো ফুল তোলা শাড়ি। ও এবার পাটা বেসে কিনিয়ে দিম তোক ফুল তোলা শাড়ি। কন্যা তুই ভাবনা করিস কি, কন্যা চিন্তা করিস কি, ও এবার পাটা বেসিয়া কিনিয়ে দিম শাড়ি, পিন্দিয়ে যাবু তোর বাপের বাড়ি। ও এবার পাটা বেসিয়া কিনিয়ে দিম শাড়ি, পিন্দিয়ে যাবু তোর বাপের বাড়ি। এই যে মাইসে কইবে বাপের বেটি কোন জানাই হরি, ওই যে মাইসে কইবে বাপের বেটি জাস্ট হরি। আরে তাকে শুনিয়ে মুয় বেহরাইম আল্লাহ দি করি, আরে তাকে শুনিয়ে মুয় বেড়াইম আল্লাহ দি করি। কন্যা তুই ভাবনা করিস কি, কন্যা চিন্তা করিস কি, এবার পাটা বেসিয়া কিনিয়ে দিম তোকে ফুল তোলা শাড়ি।
যেহেতু বাদ্যযন্ত্র ছাড়াই উনি অনেক চেষ্টা করেছেন, খালি গলায় অনেক সুন্দর হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সামান্য।